আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার, নতুন আরেকটি ভিডিওতে সবাই সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার, একটি কথা না বললে নয়, আপনি আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম বাক্যটি হচ্ছে আগে কাজটি শেষ করো। এর আরবি অর্থ হচ্ছে আওয়াল সগোল খালাস। আওয়াল হচ্ছে আগে, সগোল হচ্ছে কাজ, খালাস হচ্ছে শেষ করা। আগে কাজটি শেষ করো, আওয়াল সগোল খালাস। আওয়াল হচ্ছে আগে, সগোল হচ্ছে কাজ, খালাস হচ্ছে শেষ করা। এর পরের বাক্যটি হচ্ছে একটু কাজ আছে আমার বাড়িতে। আরবি অর্থ হচ্ছে সোয়া সগোল ফি আনাবেত। সোয়া সগোল ফি আনাবেত, একটু কাজ আছে আমার বাড়িতে। সোয়া হচ্ছে একটু, সগোল হচ্ছে কাজ, ফি হচ্ছে আছে, আনা হচ্ছে আমার, বেত হচ্ছে বাড়িতে। কিন্তু এখন কাজ পাচ্ছি না। আরবি অর্থ হচ্ছে লেকিন আলহিন মাই হাসেল সগোল। লেকিন আলহিন মাই হাসেল সগোল। লেকিন এর অর্থ হচ্ছে কিন্তু, আলহিন এর অর্থ হচ্ছে এখন, মাই হাসেল হচ্ছে পাচ্ছি না, সগোল এর অর্থ হচ্ছে কাজ। ঠিক আছে, ভালোভাবে কাজ করো। এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব সাবি সগোল মজবুত। তাইয়েব সাবি সগোল মজবুত। তাইয়েব ঠিক আছে, সাবি হচ্ছে করো বা করা, সগোল হচ্ছে কাজ, মজবুত হচ্ছে ভালোভাবে।
তোর গাল ভেঙে গেছে, তোর গাল ভেঙে গেছে, তোর গাল গাল ভেঙে গেছে,
কোনো কিছু আমরা করি সেটাকে আরবিতে বলবেন এভাবে সাবি।
তোর গা তোর গাল ভেঙে গেছে, তোর গাল তোর গাল
কারণ গতকাল আমি ঘুমাইনি। এর আরবি অর্থ হচ্ছে আসান আমস মা ফিনোমানা।
গাল গাল ভেঙে গেছে, গাল গাল
কারণ গতকাল আমি ঘুমাইনি।
গাল ভেঙে গেছে,
এর আরবি অর্থ হচ্ছে আসান আমস মা ফিনোমানা।
গাল ভেঙে গেছে।
আসান এর অর্থ হচ্ছে কারণ, আমস এর অর্থ হচ্ছে গতকাল, মাফিনোম হচ্ছে আমি ঘুমাইনি। আজ আমি অসুস্থ, দোয়া করো। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম আনা তাবান সাবি দোয়া। আলিয়ম আনা তাবান সাবি দোয়া। আলিয়ম হচ্ছে আজ, আনা হচ্ছে আমি, তাবান হচ্ছে অসুস্থ, সাবি দোয়া হচ্ছে দোয়া করো। আজ আমি অসুস্থ, দোয়া করো। আরবি অর্থ হচ্ছে আলিম আনা তাবান সাবি দোয়া।
তুমি কত বছর এখানে আছো? আমরা কেউ কাউকে বলি না, হয়তো কাতার হোক বা সৌদি হোক, যে কোনো রাষ্ট্রতে কেউ আসলে তাকে বলি আমরা কত বছর। এই আরবিটা এভাবে বলবেন, ইনতা কাম সানা মজুদ হেনা, ইনতা কাম সানা মজুদ হেনা। ইনতা হচ্ছে তুমি, কাম হচ্ছে কত, সানা হচ্ছে বছর, মজুদ হেনা হচ্ছে এখানে আছো। আমার মালিক ভালো না, এর আরবি অর্থ হচ্ছে আনা মা আনা কফিল মাফি কয়েস, আনা কফিল মাফি কয়েস। আনা হচ্ছে আমার, কপিল হচ্ছে মালিক, মাফি কয়েস হচ্ছে ভালো না। আমার মালিক ভালো না, আনা কপিল মাফি কয়েস। আমার মালিক বড় জানোয়ার, হয়তো তাকে হয়তো আপনি গালি দিচ্ছেন। আরবিতে অনেক রকমভাবে গালি দেওয়া যায়, হাইয়ন, হোমার, হুম জামাল, অনেক রকমভাবে গালি দেওয়া যায়। আপনি এটাও দিতে পারেন, আমার মালিক বড় জানোয়ার, এই আরবিতে বলবো আনা কপিল কাবির হাইয়ন, আনা কপিল কাবির হাইয়ন। চার মাস বেতন দেয় না, আরবি অর্থ হচ্ছে আরবা সাহার রাতিব মায়াতি। চার মাস বেতন দেয় না, আরবা সাহার রাতিব মায়াতি। আরবা চার, সাহার হচ্ছে মাস, রাতিব এর অর্থ হচ্ছে বেতন, মায়াতি হচ্ছে দেয় না। চার মাস বেতন দেয় না। আমার এক টাকাও নাই। আনা আরবি অর্থ হচ্ছে আনা ওয়াহেদ ফুলুস মাফি। আনা হচ্ছে আমার, ওয়াহেদ হচ্ছে এক, ফুলুস হচ্ছে টাকা, মাফি হচ্ছে নাই। আমার এক টাকাও নাই।